হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে খুবই ঘরোয়া স্টাইলের butterchicken. আমি এখানে একটা প্যানে অল্প এক চা চামচের মতো তেল দিয়ে আমি এখানে মোটা মোটা করে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব টমেটো, একটু বড় বড় করে দিয়ে একটু হালকা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেটা ঠান্ডা হতে দিয়ে আমি এখানে চিকেন ভালো মতো ধুয়ে আদা রসুন, তারপর এই লাল মরিচ, হলুদের গুঁড়ো এবং গোলমরিচ দিয়ে আমি এটাকে ভালো মতো মেখে নেব। অল্প একটু গরম মশলাও দিয়ে দিব, হাফ চা চামচ করে সব মশলাগুলো দিয়ে আমি সেই প্যানে তেল দিয়ে আমি মুরগির মাংসগুলো ভেজে নেব একটা একটা করে। আপনারা এখানে বাটার ইউজ ইউজ করতে পারেন, ঘিও। আমি এখানে সাদা সয়াবিন তেল ইউজ করেছি। আজকে আমার ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে, আমি একটু অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন আমার জন্য। আমি এখানে পেঁয়াজগুলো, এই মাংসগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে সে তেলেই আমি সেই পেঁয়াজ এবং টমেটোগুলো এই ঠান্ডা করে ব্লেন্ড করে আমি সে পেঁয়াজ আর টমেটো এই তেলে দিয়ে দিব। এখন দিয়ে দেওয়ার পর আমি এটাকে নাড়াচাড়া করে নিব ভালো মতো, যেন এই লেগে না যায়। তারপর আমি সে এই ব্লেন্ডারে পানি দিয়ে ধুয়ে তারপর আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিব আদা রসুন এক চা চামচের মতো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যখন ভালো মতো কষানো কষানো হয়ে যাবে, পানিটা টেনে যাবে, এখানে আমি দেড় চামচের মতো গোলমরিচ এবং এক চামচের মতো হলুদের গুঁড়ো দিব। এখানে আমি মরিচের গুঁড়ো দিব না, যেহেতু এটা স্পাইসি এতটা ভালো লাগে না তার জন্য। দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিব অল্প একটু চিনি, একটু মিষ্টি মিষ্টিটা আমার কাছে ভালো লাগে তার জন্য, আপনারা এটা স্কিপও করতে পারেন। দিয়ে ভালো মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি একবারে, যেন নিচে দলা পাকিয়ে না যায়। যখন এরকম তেল উঠে উঠে আসবে প্রায় কষানো শেষ, তখন আমি মাংসগুলো একটা একটা করে আমি এখানে দিয়ে দিব। দেখছেন কিরকম সুন্দর একটা কষানো, আর এই সময় খুবই একটা সুন্দর ঘ্রাণ চলে আসে। দেখেন ভাজা মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব, ভালো মতো একটু কষিয়ে নিব এটার সাথেও। তারপর কিন্তু আমি দিয়ে দিব এখানে হাফ এক কাপের মতো পানি। পানিটা দেওয়ার পর যখন পানিটা বলক আসবে, তারপর আমি এখানে দিয়ে দিব হলো এক চা চামচের মতো, এক চামচের মতোই আমি এখানে বাটার দিয়ে দিব। দেওয়ার পর কিছুক্ষণ একটু বলকে তারপর ঢেকে রেখে দিব। পরিবেশনের সময় খুলবো। দেখেন কত সুন্দর কালার হয়েছে এবং খেতেও খুবই অসাধারণ। আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।